হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা gour banga ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, অর্থাৎ তোমরা যারা 1st semester পরীক্ষা দিয়ে 2nd সেমিস্টারে তোমরা উত্তীর্ণ হতে চলেছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে এবং তার পাশাপাশি আলোচনা করব তোমাদের 1st সেমিস্টারে এমডিসি পেপার যেটা আছে কত পেলে তোমরা পাস করবে, অর্থাৎ জেনারেল কোর্সে তোমরা কত নম্বর পেলে পাস করবে। দ্বিতীয়ত আলোচনা করব তোমাদের 1st সেমিস্টারে যদি কারো সাপ্লি চলে আসে তাহলে তাকে কি করতে হবে। 3 নম্বর, সাপ্লি পাওয়ার পরে সেই স্টুডেন্ট আবার কি পুনরায় ফর্ম ফিল আপ করবে নাকি সে আবার সেকেন্ড সেমিস্টারের জন্য প্রিপারেশন নেবে। তো তোমরা প্রথমেই দেখো, আমি এখানে তোমাদের বোর্ডে প্রথমে বলি যে পরীক্ষায় সাপ্লি পেলে কি হয়, 2 নাম্বার কত নম্বর লাগে পাস করতে। এবার এখানে একটা বিষয়, সেটা হলো আমি আজকে মূলত তোমাদের এমডিসি পেপারের পাস নম্বরটা নিয়ে তোমাদের আমি আলোচনা করব। অর্থাৎ তোমাদের এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী যে কারিকুলামটা এসছে, ঠিক আছে, সেখানে আমি দেখলাম এখনো পর্যন্ত কিন্তু সেটা কিন্তু ক্লিয়ার নয়, ঠিক আছে। তাও আমি একটা তোমাদের এমডিসি পেপারের যেটা একটা ওয়েবসাইটে দেখলাম, অর্থাৎ যে 1st সেমিস্টারে যে সিলেবাসটা রয়েছে এমডিসি, সেখানে কিন্তু নাম্বার ডিস্ট্রিবিউশনটা কিন্তু সেখানে কিন্তু করে দিয়েছে যে কত পেলে কিন্তু পাস করতে পারো। আমি সেই সেমিস্টার ওয়ানের যে সিলেবাসটা আছে সেখান থেকে তোমাদেরকে বলবো। এবার দেখো, তোমাদের আমি প্রথমে যেটা আলোচনা করব, ধরো কোনো একটা স্টুডেন্ট সে 1st সেমিস্টারে সাপ্লি পেল। এবার সাপ্লি বিষয়টা কি? সাপ্লি হচ্ছে কোনো স্টুডেন্ট হয়তো একটা সাবজেক্ট কিংবা দুটো সাবজেক্টে তার কিন্তু রেজাল্ট যখন আউট হলো, যখন মার্কশিটটা হাতে তোমরা পাবে বা রেজাল্টের সময় তোমরা কিন্তু ওই সাবজেক্ট, যে সাবজেক্টে সাপ্লি পেলো সেই সাবজেক্ট কিন্তু সেখানে শো করবে না, এটা এক নম্বর দিক। আবার যদি সেখানে সাবজেক্টটা শো করে বা তোমাদের যদি ওখানে দেখায়, তাহলে কিন্তু সেখানে লেখা থাকবে এসএমসি, সেখানে লেখা থাকবে এসএমসি, ঠিক আছে, সেখানে লেখা থাকবে SNC, semester not clear, এই কথাটা কিন্তু লেখা থাকবে। আবার যদি কারো ক্লিয়ার থাকে তাহলে সেখানে লেখা থাকবে কি সিএস, অর্থাৎ সিএলএস, অল সেমিস্টার ক্লিয়ার। এটা গেল তোমাদের কিন্তু এইভাবেই কিন্তু হিসেবগুলো করানো হয়। তোমাদের গ্র্যাজুয়েশন লেভেল হোক বা মাস্টার ডিগ্রি পর্যন্ত কিন্তু প্রতিজনেরই কিন্তু সবারই কিন্তু এরকমই কিন্তু মার্কসের কিন্তু হিসাবটা থাকে, বা যখন কেউ পাস আউট হয় বা কেউ পাস করলো না, এগুলো কিন্তু থাকে। তো তোমাদের যদি কারো সাপ্লি চলে আসে, ধরো কারো পরীক্ষায় সাপ্লি আসলো, তোমাদের তো ফার্স্ট সেমিস্টারে প্রত্যেকেরই 7টা করে সাবজেক্ট হয়, মেজর বা মাইনর বা হচ্ছে এমডিসির বাইরেও এএসসি পেপারগুলো রয়েছে, তোমরা সকলেই জানো, তোমরা যেহেতু পরীক্ষা দিয়েছো। এবার তোমাদের সেকেন্ড সেমিস্টারও কিন্তু ওই একইভাবে তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টগুলো ছিল তোমাদের সেভাবেই কিন্তু তোমাদের কারিকুলাম অনুযায়ী কিন্তু তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এটা গেল। এবার আমার তোমাদের কাছে যেটা বলার বিষয় সেটা হলো, যদি সাপ্লি পেয়ে তোমরা তোমাদের মধ্যে যদি কেউ সাপ্লি পায় তাহলে সে কি করবে? ধরো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্ট সেখানে not clear এসছে, SNC চলে আসলো, তার সেমিস্টার কিন্তু কমপ্লিট নয়, not clear. আমি লিখে দিচ্ছি এখানে, সাপ্লি পেলে কি হয়, এই কথাটা SNC কথাটা কিন্তু লেখা থাকে। তাহলে কি সে আবার সেকেন্ড সেমিস্টারে সে কি মানে পড়তে পারবে না? না সে আবার কি নতুন করে আবার ফর্ম ফিল আপ করবে? অবশ্যই সে সেকেন্ড সেমিস্টারে কিন্তু আবার সেই সিস্টেমে যেভাবে ফর্ম ফিল আপ হবে সেভাবেই কিন্তু সে সেকেন্ড সেমিস্টারে পড়বে। কিন্তু যেই সাবজেক্টে তার সাপ্লি এলো সেই সাবজেক্ট কিন্তু আবার যখন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে বা ফার্স্ট সেমিস্টার যখন যে নিয়মে পরীক্ষা হবে সেই নিয়মে কিন্তু সে সাবজেক্টগুলোর পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তখন আবার সেই ওই সাবজেক্টের জন্য সে ফর্ম ফিল আপ করবে। আর সেকেন্ড সেমিস্টারে যেভাবে তোমার হচ্ছে যে পড়া যা যা তোমার লাগবে সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাকে কিন্তু সেভাবে পড়তে হবে। এটা হলো তোমাদের কাছে জানার বিষয়। এটাই কিন্তু তোমাদের কাছে এক্স্যাক্টলি আমি শিওর হতে যাচ্ছি যে তোমরা সাপ্লি মানেটা তোমরা আগে ভালো করে বিষয়গুলো বুঝে নাও, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে আরেকটা বিষয় বলবো। তাহলে যখন তুমি সাপ্লি পাওয়ার পরে তুমি আবার নতুন সেমিস্টারে যখন তুমি আবার অ্যাডমিশন নেবে তখন তোমাকে আবার ওইভাবে প্রসিডিওরে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? এবার তোমাদের সেখানে একটা ফি দেওয়া থাকবে, তুমি একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টের জন্য তোমাকে কত ওখানে পেমেন্ট করতে হবে, সেটা অনলাইন পোর্টালেই কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? এবার আমি তোমাদের আসি পাস মার্ক নিয়ে। এমডিসি পেপারের ক্ষেত্রে যেটা দেখলাম যে তোমাদের পাস মার্ক হচ্ছে 40 নম্বর, ঠিক আছে? এই 40 নম্বরে তোমাদেরকে কিন্তু 20% কিন্তু পেতে হবে। তাহলে 40%-এ 20%, 40%-এ 20% হচ্ছে 20 নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটা কিন্তু তোমাদেরকে জেনারেল কোর্সে কিন্তু পেতে হবে, জেনারেল কোর্সে এটা তোমাদেরকে পেতে হবে। তাহলে 40 নম্বর ফুল মার্কসের মধ্যে তোমাদেরকে মিনিমাম 20 নাম্বার বা 20% তোমাদেরকে পেতে হবে। এবার সেখানে তোমাদের প্রজেক্ট রয়েছে, ইন্টারনাল মার্কস রয়েছে, সেখান থেকে তোমরা তো 10-এর মধ্যে তোমরা কেউ 5 বা 6 তো তোমরা পাবে, ঠিক আছে? তোমাদের কাছে আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছো। আর আরেকটা বিষয় তোমাদের কাছে বলার আছে, সেটা হলো তোমাদের রেজাল্ট মেবি তোমাদের জুলাই মাসের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে, আর তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়িও হতে পারে, আবার হচ্ছে একটু লেটও হতে পারে। অর্থাৎ তোমরা এই মাসটা তোমরা অপেক্ষা করো, এই মাসের শেষের দিকে না হলেও তোমরা সামনের মাসে কিন্তু তোমরা রেজাল্ট তোমরা 1st সেমিস্টারে পেয়ে যাবে। এটুকু আমার কাছে আপডেট আছে, কিন্তু এখনো পুরোপুরি কিন্তু অফিসিয়াল কোনো কিন্তু আমার কাছে কোনো আপডেটটা নেই। যদি কোনো অফিসিয়াল কোনো নোটিফিকেশন আসে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর তরফ থেকে, তখন তো তোমরা জানতে পারবেই। এবার তোমরা যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে তোমরা ইচ্ছুক আছো, তাহলে তোমরা এই নম্বরে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। এখানে তোমরা কি ফ্যাসিলিটি পাচ্ছ? এখানে তোমরা প্রথম যে সুবিধাটা সেটা হলো এখানে গুগল মিটে কিন্তু ক্লাস হবে। গুগল মিটে ক্লাস হবে, তোমরা এইভাবে যেমন তোমরা দেখতে পাচ্ছ তোমরা সেভাবেই তোমরা ভিডিওর মাধ্যমে তোমাদের উপস্থাপন করা হবে। তোমরা তোমাদের ডাউট ক্লিয়ারিং, তোমাদের এভরিথিং, তোমাদের কোশ্চেন, তোমাদের যা কনসেপ্ট তোমাদের মধ্যে আছে সব কিছু তোমরা কিন্তু বুঝতে পারবে। এবার ক্লাস শেষে 2 নাম্বার যেটা আমি দিচ্ছি ফ্যাসিলিটি, সেটা হলো উন্নত মানের নোটস, অর্থাৎ পিডিএফ নোটস তোমরা কিন্তু ক্লাস শেষে পাবে। এবার দূর থেকে যারা ক্লাস করবে তারা কিভাবে ক্লাস করবে? তোমরা দূর থেকেও ক্লাসটা করতে পারো এবং সপ্তাহে দুদিন করে মক টেস্টের ব্যবস্থা আছে। এবার ফাইনাল পরীক্ষার আগে মেজর কোর্স, মাইনর, এমডিসি পেপারে আমি তোমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে ক্লাস করিয়ে থাকি। ধরো তোমাদের কারো ইতিহাস মেজর সাবজেক্ট আছে, তার সঙ্গে রয়েছে তোমার এডুকেশন এমডিসি রয়েছে, বা হচ্ছে মাইনর সাবজেক্ট হচ্ছে ফিলোসফি রয়েছে, তোমরাও কিন্তু এখানে ক্লাস করতে পারো। হচ্ছে একটু অসুবিধা হয়, সেই ক্লাস করতে পারছে না, তাহলে তোমরা নোটস স্টাডি মেটেরিয়াল নিয়েও কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো। তোমাদের জন্য ক্লাসের জন্য নিম্নতম ফি রাখা হয়েছে, আর স্টাডি মেটেরিয়ালের জন্য তোমরা অবশ্যই যোগাযোগ করবে, আমি তোমাদেরকে কি প্রসিডিওর রয়েছে তোমাদেরকে আমি বলে দেবো। আর সেকেন্ড সেমিস্টারে বা 1st সেমিস্টারে তোমরা যারা সাপ্লি যদি পাও, তাহলে তোমরা কি পড়াশোনা তোমরা কিভাবে করবে বা তোমরা পরীক্ষায় কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট পড়তে হবে সেটা তো তোমাদেরকে আমি বলেই দেবো, সেটা নিয়ে কোনো তোমাদেরকে চিন্তা করতে হবে না, ঠিক আছে? 1st semester মানে কিন্তু তোমাদের আমি আছি। এবার সেকেন্ড সেমিস্টারে আবার নতুন করে নতুনভাবে তোমরা যে পড়াশোনা করবে চালিয়ে যাবে, তার জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে কিন্তু আছি। তোমরা কেউ কিন্তু কোনো কিছু নিয়ে তোমরা ঘাবড়াবে না। আমি সেকেন্ড সেমিস্টারের ক্লাস তোমাদের শুরু করে দিয়েছি। তোমরা যারা পেড ব্যাচে অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে ইচ্ছুক আছো, আমি আগামী 18 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু করে দিয়েছি। মেজর 18 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে এবং মাইনর কিন্তু মাইনরও 18 তারিখ থেকে শুরু করে দিচ্ছি। তোমরা যারা ইচ্ছুক আছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 7001748202, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে।